এদিকে কাগজে কলমে আট ঘন্টা পরিশ্রমের নিয়ম থাকলেও মহাসড়কে দিনের প্রায় আঠেরো ঘন্টা সময় পার করছেন দেশের প্রায় চল্লিশ লাখ শ্রমিক। আর পঁচিশ লাখ শ্রমিক রাত দিন অক্লান্ত শ্রম দিয়ে নির্মাণ করছেন আধুনিক সভ্যতার অনন্য সব নিদর্শন। এত শ্রমের পরেও মেলে না তাদের ন্যায্য পাওনা। শ্রমিক দিবসের কোনো প্রভাবই পড়ে না মেহনতি এসব নির্মাণ বা পরিবহন শ্রমিকের জীবনে।
বয়স মাত্র দশ, সময় স্কুলে যাবার, কিন্তু অভাবের নির্মমতা রাস্তায় নামতে বাধ্য করেছে সুমনকে। সকাল থেকে রাত প্রতিদিনের অক্লান্ত শ্রম কেড়ে নিচ্ছে ভবিষ্যৎ স্বপ্নটুকু।
সকাল ছয়টা থেকে রাত দশটা এগারোটা। কষ্ট হয়, কি করুম, পেট তো বাঁচাইতে হইব। বড় হয়ে আর কি করুম, বড় লইয়া দেশে যাই, দেশে যাই কাম করে আম।
সুমনের মতো অসংখ্য শিশুর নিত্যদিনকার রুটিন বাধা পড়েছে এরকম ঝুঁকিপূর্ণ কাজে, বিশেষ করে পরিবহন খাতে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশে পরিবহন শ্রমিক প্রায় চল্লিশ লাখ। পেটের দায়ে যাদের ঠিক থাকে না সময়ের হিসাব, কখনো বা মেনে নিতে হয় নির্যাতন।
পয়লা বেশ কবে সেটাও আমরা জানি না, আমরা তো কামের ধান্দায় থাকি সবসময়।
ভোর ছয়টায় আলে রাত দশটা এগারোটা বারোটা, গাড়ি যতক্ষণ আর কি রোডে থাকবো এতক্ষণ ডিউটি থাকবো।
অনেকে গালাগালি করে, মারধরও করে, ড্রাইভারদেরও মারধর করে। রোডে গাড়ি চলে, গাড়ি এক জায়গায় এক মিনিট দাঁড়াইলে গালাগালি শুরু করে দেয়।
মাথার ঘাম পায়ে ফেলে আধুনিক সভ্যতার বিকাশ ঘটছে এসব নির্মাণ শ্রমিকের হাতে। মানুষের স্বপ্ন গড়তে দিয়ে যাচ্ছে নিরন্তর শ্রম, তবু দিন শেষে প্রাপ্তির খাতা গিয়ে ঠেকে শূন্য।
এখন আমাদের হয়তো একটা আশা আছে যে বাচ্চা কাচ্চাগুলো যদি মানুষ করতে পারি, তারাই যদি ভবিষ্যৎ করতে পারে। এই।
দিনে আট ঘন্টা শ্রমের নিয়মটা কেবলই যেন কাগজে হিসাব। নির্মাণ কিংবা পরিবহন, কাজ করতে হয় দিনের বেশিরভাগ সময়।
জানি এখন বিদেতায় করা লাগে, মনে করেন আমাদের টাকা পয়সা সমস্যা বিধায় আমরা পনেরো ঘন্টা ডিউটি করি।
কষ্ট আর শ্রমে নির্মিত হচ্ছে সভ্যতা। আধুনিক দেশ গড়ার স্বপ্নে বিভোর অনেকে, কিন্তু যাদের হাত ধরে বাস্তবায়ন হবে এই স্বপ্ন, সেই শ্রমজীবী মানুষের অধিকারের প্রশ্নে কতটুকুই বা সচেতন বাংলাদেশ? মে দিবসের সেই প্রশ্নই থেকে যায় নানা মহলে। Hasan Shihab, channel twenty four, Dhaka.